দিলারা হানিফ পূর্ণিমা, যিনি কেবল পূর্ণিমা নামে লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তিনি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং সফল চলচ্চিত্র অভিনেত্রী। প্রায় 3 দশক ধরে তিনি তার সৌন্দর্য, সাবলীল অভিনয় এবং প্রাণবন্ত উপস্থিতির মাধ্যমে ঢালিউডকে আলোকিত করে রেখেছেন। প্রাথমিক জীবন ও পরিচিতি। জন্ম ও বেড়ে ওঠা। 1981 সালের 11ই জুলাই চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করলেও তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকায়। তার পারিবারিক নাম দিলারা হানিফ রীতা, তবে পূর্ণিমা নামেই তিনি খ্যাতি অর্জন করেন। ডাক নাম, পরিবারের সদস্যরা তাকে ভালোবেসে রীতা নামে ডাকতেন। কর্মজীবনের সূচনা ও সাফল্য। পূর্ণিমার চলচ্চিত্র জগতে আগমন ছিল খুবই অল্প বয়সে। অভিষেক 1998, 1997 সালে মাত্র 16 বছর বয়সে তিনি জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে রূপালী জগতে যাত্রা শুরু করেন। ছবিটি 1998 সালে মুক্তি পায় এবং এতে তিনি জনপ্রিয় অভিনেতা রিয়াজের বিপরীতে অভিনয় করেন। জুটি ও জনপ্রিয়তা। চলচ্চিত্র জীবনে তিনি রিয়াজ, মান্না, শাকিব খান, ফেরদৌস, আমিন খান সহ প্রথম সারির সকল নায়কের সাথেই অভিনয় করেছেন। বিশেষ করে রিয়াজের সঙ্গে তার জুটি ছিল একসময়কার সবচেয়ে জনপ্রিয় ও সফল জুটিগুলির মধ্যে অন্যতম। উল্লেখযোগ্য চলচ্চিত্র। তার অভিনয় দক্ষতা ও লাবণ্যের ছাপ রয়েছে এমন কিছু বিখ্যাত চলচ্চিত্র হল মনের মাঝে তুমি 2003, মেঘের পরে মেঘ 2004, শাস্তি 2005, শুভা 2006, হৃদয়ের কথা 2006, আকাশ ছোঁয়া ভালোবাসা 2008, পরাণ যায় জ্বলিয়ারে 2010। পুরস্কার ও সম্মাননা। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ 2010 সালে তিনি কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাংলাদেশের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি একাধিকবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য সম্মাননা অর্জন করেছেন। অন্যান্য মাধ্যম। বড় পর্দার বাইরে পূর্ণিমা ছোট পর্দায় নাটক এবং মডেলিংয়েও কাজ করেছেন। পাশাপাশি তার উপস্থাপনাও দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে। ব্যক্তিগত জীবন। পূর্ণিমার ব্যক্তিগত জীবনও ভক্তদের কাছে বরাবরই আলোচনার বিষয় ছিল। প্রথম দাম্পত্য জীবন। 2005 সালের 6 সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে তার প্রথম বিবাহ হয়। এই সম্পর্কটি 2007 সালের 15ই মে বিচ্ছেদে গড়ায়। দ্বিতীয় দাম্পত্য জীবন। একই বছর 2007 সালের 4 নভেম্বর তিনি আহমেদ জামাল ফাহাদকে পারিবারিকভাবে বিয়ে করেন। তাদের কোলজুড়ে 2014 সালের 13ই এপ্রিল আসে একমাত্র কন্যাসন্তান আরশিয়া উমাইজা। এই সম্পর্ক 2022 সালে সমাপ্ত হয়। বর্তমান জীবন। 2022 সালে তিনি আশফাকুর রহমান রবিনকে বিয়ে করেন।
পূর্ণিমা শুধুমাত্র একজন সফল অভিনেত্রী নন, দীর্ঘ ক্যারিয়ারে তিনি বাংলাদেশের মানুষের কাছে এক চিরসবুজ ও রহস্যময়ী তারকারা প্রতিচ্ছবি হিসেবে পরিচিত।